আসসালামু আলাইকুম, আমি আপনাদের মাঝে আবারও একটা ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। আপনারা আমার অনেক মানুষ কমেন্ট করছেন, ঠিক আছে, একটা ইমো ট্রান্সফার কীভাবে করে একটা ভিডিও দেওয়ার জন্য। সেই ইমোটা ঢুকবেন, ইমোটা ঢোকার পর এই এখানে এটা ঢুকবেন, সেটিংয়ে ঢুকবেন, এখানে সেটিংয়ে ঢুকবেন, ওই সেটিংয়ে ঢুকবেন। সেটিংয়ে ঢোকার পর আপনারা এখানে দেখেন, এখানে ঢুকবেন, এখানে ঢোকার পর দেখেন এখানে সিম, এখানে ঢুকবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ধরো আমি কিন্তু আমার নাম্বারটা দিছি, এখানে একটা দিচ্ছি, এখানে কিন্তু আগে প্রথমে আপনারা কিন্তু এখানে কি করবেন, পুরান আগের নাম্বারটা দিবেন, যেটা ইমো নতুন সিমে ট্রান্সফার করবেন, এটা নতুন সিম নাম্বারটা এখানে দিবেন, এর নিচে এখানে দিবেন। এখানে দেওয়ার পর তো এখানে দেখেন এখানে নীল কালারটা সবুজ আছে অপশান আছে, এটা আমরা আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ওকে, এটা আমরা ক্লিক করলে আপনার ইমোটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে, ঠিক আছে। আমার কিন্তু ট্রান্সফার করা লাগবে না, এই জন্য আপনারা জানেন।